তোরা আমরা বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। তো বন্ধুরা, তোমাদের কাছে কি কোনো অস্কার আছে? অস্কার না না না, অস্কার অস্কার সিনেমা দেয় না অস্কার থাকলে প্লিজ আমাকে পাঠাও, পাঠাও প্লিজ, আমি একটু দিয়ে আসি। ওই যারা ভূতনি বই করেছে না, ভূতনি, সঞ্জয় দত্ত, মৌনি রয়, তারপরে ব্রিন কি আর একটা নাম আছে, তাদেরকে একটা অস্কারটা দিয়ে আসি। এবং ডিরেক্টর যিনি এবং প্রডিউসার যিনি, প্রডিউসার তো আবার দেখছি সঞ্জয় দত্ত নিজে, বড় অক্ষরের নাম লেখা রয়েছে সঞ্জয় দত্তের নাম প্রডিউসারে। তো আমাকে অস্কারটা পাঠিয়ে দাও, আমি তাদেরকে একটা অস্কার দিয়ে আসি। এত সুন্দর তারা বই তৈরি করছে, আমি একটা অস্কারটা দিয়ে আসি। মানে একটা খিল্লি, এরা চাইছে যে সবাই একে এদেরকে নিয়ে খিল্লি করুক, সবাই চাইছে, মানে সবাই চাইছে, মানে এরা চাইছে বিশেষ করে। ভাই এখানে ভূতনি বই হচ্ছে, আর সমস্ত কিছু বইটার সত্যতা বলতে গেলে একটা জিনিসকে নিয়েই বইটা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ স্ক্রিনে আমার একটা ট্রি, সেখানে মৌনি রয় উড়ে উড়ে আসছে। আর ভিএফএক্সটা দেখবে বন্ধুরা, ভিএফএক্স দুদিকে দুটো আগুন জ্বলছে, ভিএফএক্সটা দেখে নাও। আর মৌনি রয় উড়ে উড়ে আসছে। আর এই হলো গাছ, এই গাছটাকে নিয়ে কিন্তু Movie. আর এই গাছের নাম কি? Virgin tree. ভাবুন, এই এইটা নিয়েই বই, এইটা নিয়েই বই। যে রাইটার লিখেছে ভাই, পুরো বোঝা যাচ্ছে। আমি এখনও বলছি এটা কোনো রাইটার লেখেনি, এটা এআই টুল দিয়ে স্ক্রিপ্ট লিখেছে ভাই, সে একদম পুরোপুরি। তাহলে এরকম হতেই পারে না, এরকম জঘন্য কাজ হতেই পারে না, কোনো মানুষ করতেই পারে না এরকম জঘন্য কাজ। কি গল্প আছে এটা? গল্পের দিকে আমি যাই, গল্প তো কিছুই নেই। ওই গাছটা হচ্ছে ভালোবাসার প্রতীক। এবার যারা ওই গাছে, সে আমরা যেরকম গাছে ইট মিট বাঁধি, তো সেরকমই কিন্তু এখানে কিছু দড়ি মুড়ি বাঁধা হয়। আর এই যে মৌনি রয় রয়েছে, ইনি একজনকে ভালোবাসতেন, কিন্তু তার কাছ থেকে ধোকা খেয়ে মরে যায়। কাহিনটা আমি বলে দিচ্ছি, এই জন্য আমি একটু মানে একটু দুঃখিত, না বললে তো রিভিউ করা যাবে না। তো তারপর মৌনি রয় কিন্তু ভূত হয়ে যায়। আর এই গাছে যারা দড়ি বাঁধে, বিশেষ করে ছেলেদেরকে মারে, যারা আর কি ভার্জিন ছেলে না কি বলে, তাদেরকে উপর আক্রমণ করে। আর এই গাছটার নাম হচ্ছে ভার্জিন ট্রি। আর এদেরকে রক্ষা করতে আসে সঞ্জয় দত্ত। এই ওভারঅল এই নিয়ে বই, এই নিয়েই সব কিছু। তাই বলছি, তোমাদের যদি কারোর কাছে অস্কার থাকে আমাকে এনে দাও, আমি তাদের ঘরে গিয়ে একটা অস্কার দিয়ে আসি। ভাই আমি কি বলবো, জাস্ট নিতে পারছি না। দুই ঘন্টার বই তোমরা যাও, তোমরা নিতে পারবে না বন্ধুরা, তোমরা নিতে পারবে না, আমি গ্যারান্টি। এখানে যদি অ্যাক্টিংয়ের কথা বলি, মৌনি রয় এমন একজন অ্যাক্টার, তাকে যেই অ্যাক্টার দেওয়া হোক, যেই রোল প্লে করতে দেওয়া বলা হোক, বা যে চরিত্রে তিনি অভিনয় করুক, সে যে একটা চরিত্রই অভিনয় করবে, সে হচ্ছে নাগিন। মানে এত সুন্দর তিনি অ্যাক্টার, সে কোনো মতেই এখানে ভাই ভূতের রোল প্লে করছে, সেখানেও নাগিন।
নাগিনের ক্যারেক্টার থেকে, নাগিনের চরিত্র থেকে এনাকে কেউ বার করতে পারবে না, আমি একদম একশো পার্সেন্ট গ্যারান্টি। এখানে ভূতের অভিনয় করছে, তারপরেও দেখে মনে হচ্ছে নাগিন। ভাই মানে আমাকে আমাকে একটু প্লিজ প্লিজ, আমি আর কি বলবো, আমার কিছু ভালো লাগছে না বন্ধুরা। জাস্ট তোমরা একবার দেখে আসো তার অ্যাক্টিংয়ের স্কিল, ভাই আমি আর কি বলবো। সে দেখে মনে হচ্ছে নাগিন, নাগিন চলছে, নাগিন টেন, নাগিন টুয়েলভ, নাগিন বিশ। এখানে সবাই ভাববে এখন যে ব্রহ্মাস্ত্র মুভিতে কিন্তু তাকে নেওয়া হয়েছিল, বেশ সুন্দর কাজ করেছিল ব্রহ্মাস্ত্র মুভিতে, কিন্তু তার যে রোল পেলেছিল না সেটা ছোট করে দেওয়া ছিল। আমি তো বলবো বেশ করেছিল, কারণ তারাও বুঝতে পারছিল এরপরে যদি একটু বাড়িয়ে দিই তারা ধীরে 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 জিনিসটা নাগিনের দিকে নিয়ে যাবে। হ্যাঁ, আমার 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 যেটুকু মনে হয় ব্রহ্মাস্ত্রতেও কিন্তু সে নাগিনের দিকে নিয়ে যাচ্ছিল। যাই হোক, কোনো কিছু কারণে তাকে মেরে ফেলা হয়, একদম প্রথম বেশি তাকে চান্স দেওয়া হয়নি, কারণ তারা সবাই জানে যে ইনাকে যেই অ্যাক্টিং দেওয়া হোক, যেই রোল চরিত্র ভূমিকা করতে দেওয়া হোক, ইনি যে ঠিক নাগিনের দিকে নিয়ে যাবে সেটা ইনার চরিত্রে বোঝা যায়। ভাই ইনি শুধু নাগিন মানে নাগিন ছাড়া কিছুই বোঝে না, ভূতের অভিনয় করছে সেখানে নাগিন। ভিএফএক্স তো ছাড়ো ভাই, ভিএফএক্সের কথা আমি কি বলবো, মার্টিন মুভির ভিএফএক্স মানে এর থেকে ভালো। এখানে ভূতের যে গায়ের থেকে যে ইয়েটা বেরোচ্ছে, আমি ফটোটা লাগাবো, যে ইয়েটা বেরোচ্ছে দেখো আগুনের মতন যেটা বেরোচ্ছে, দেখে মনে হচ্ছে নাগিনের টেন টেন পার্ট, নাগিনের টেন পার্ট। মানে আমার কিছু বলার নেই। আর যদি সঞ্জয় দত্তের কথা বলি, দেখো সঞ্জয় দত্ত এই মুভির প্রডিউসার, তিনি এই মুভিটা কীভাবে প্রডিউস করলে আমি জানি না। তিনি হয়তো ভুলে গেছেন যে এক বছর আগে হয়তো তিনি এক হাজার কোটি টাকার Movie দিয়েছে, সেটা হচ্ছে কেজিএফ চ্যাপ্টার টু। তারপরেও যে এরকম কেন Movie করছে তার একটাই কারণ, তিনি এখন কোনো চর্চায় নেই। তাই ভাই সঞ্জয় দত্ত এখানে চর্চায় আসার জন্য ভাই যা খুশি তাই করছে, যা খুশি তাই করছে ভাই, যে অন্তত তোমাকে নেগেটিভ দিক থেকে হলেও মানুষ তাকে নিয়ে কথা বলুক বা খিল্লি উড়াক, তাতে একটু তার ভালো লাগবে, সে একটু সমাচারে আসতে পারবে। মানে এরকম বই করা কি দরকার, যে বই ভাই তোমরা নিতেই পারবে না, তোমরা যাও ভাই, তোমাদের মানে কি বলবো, আমার কিছু বলার না। ভিএফএক্স তো ভাই জিজ্ঞাসা করো না প্লিজ। আমি তো বলবো ভাই এরকম Movie বানানোর আগে এর থেকে তো মনে হয় গেমের গেম যে পাবজি গেম আছে না, ওটা ভালো, ওর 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 যে গ্রাফিক্স ওটা ভালো, গেমের কথা বলছি, ওরকমই তো লাগছে দেখতে। ভিএফএক্স পুরো জঘন্য, এর থেকে মার্টিন মুভির ভিএফএক্স ভাই অনেক ভালো। তোমরা জাস্ট যাই দেখো, দেড়শো টাকা পুরো জলে চলে গেছে আমার। কমেডি Movie, কিন্তু ভাই কমেডি Movie অ্যাক্টিংটা ঠিক করে করতে হবে। একটা ভূত যদি নাগিনের অভিনয় করে, যেটা ভূতনি নাম, আর সে যদি নাগিনের অভিনয় করে, তাহলে কে দেখতে যাবে ভাই, কে দেখতে যাবে না আমাকে বলো, কে দেখতে যাবে? তাই বলছি তোমাদের কাছে যদি অস্কার থাকে ভাই আমাকে একটা দিয়ে যেও, আমি অস্কারটা এনাদের বাড়িতে প্যাক করে পাঠিয়ে দেবো। এর থেকে আর রোস্টিং আমি বেশি করতে পারলাম না। আমি ভাবছিলাম গালাগালি দেবো, একদম ফাটিয়ে দেবো, কিন্তু ছেড়ে দাও, কি আর করবো, গালাগালি দিলে আবার অনেক অনেক কিছু বলবে। তো বন্ধুরা তোমরা যদি ভালো লাগে, তোমাদের আমার ভালো লাগে ভালো লাগে না, তোমরা যদি একটু চাও খিল্লি উড়াতে, তাহলে যেতে পারো এই মুভিটা দেখতে। দুই ঘন্টা দশ মিনিট টাইম, দশ মিনিট অ্যাড। হ্যাঁ আবার একটু একটা আরেকটা জিনিস আছে ভাই, দশ মিনিটই অ্যাড, মানে এ- একে তো বইয়ের তো এই ছিঁড়ি হাগু হাগু অবস্থা, তারপরে আবার দশ মিনিট অ্যাড, তারপর আবার দুই ঘন্টার Movie. জাস্ট রাখছি বন্ধুরা, রাখছি, রাম রাম।